প্রত্যেক নামাজে নবী ইব্রাহিমের নাম বলা লাগে কি লাগে না? লাগে। এ মুসলমানই করে, করে না? করে, খাতানা করে। এটা কোন নবীর সুন্নত? ইব্রাহিম ইসমাইল বাপ বেটার, তাই তো? এই যে হজে যাচ্ছেন, হজ করার নিয়ম কি? ধরে নেন আপনি ওমরায় যাবেন, ওমরা যাবার নিয়ম কি? ওমরায় যাবার পরে আপনাকে সাফা মারওয়া সাই করতে হয়, হয় না? যারা গেছেন জানেন, যারা যাননি আপনারা জানবেন না। সাফা মারওয়া পাহাড়, এখন তো আর পাহাড় দেখা যায় না, এখন তলাতে পাহাড়, উপরে বিল্ডিং করে দিয়েছে, তার উপরে ছুটতে হবে। সব জায়গায় দৌড়াতে হয় না। এই প্যান্ডেলটার মতো একটা জায়গা গ্রিন সিগন্যাল আছে, ওই গ্রিন সিগন্যালে এলে আপনাকে ছুটতে হবে। এই যে সাফা এবং মারওয়া, এই যে মানুষ হজে গিয়ে বা ওমরাতে গিয়ে ছোটাছুটি করে, আচ্ছা বলুন তো এটা কোন নবীর সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের বিবি, তাই না? তার মানে ওনারই পরিবারের সুন্নত এটা। আমি পবিত্র কোরআনের একটি সূরার প্রথম দিকের দুই তিনটে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে বা পরবর্তী আরো আয়াতগুলির মানে সঙ্গে নিয়ে কিছু কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইউটিউবার ভাইরা যারা আছেন আপনারা ওটাপাটা করিয়েন না, না না আপনারা কথা বলিয়েন না, আমি বলছি, দাঁড়ান। আচ্ছা বলছি, এই ইউটিউবাররা তোমরা ওটা বসা করিও না। এতক্ষণ পর্যন্ত ওটা বসা হলো না, এখন কেন হবে? চুপচাপ মেরে বসো, যার যেমন হচ্ছে তেমন হোক। আমি একটি সূরার আজকে তাফসীর করব। সূরাটির নাম হচ্ছে সূরা ওয়াকিয়া। কোরআন মাজিদ পরশুদিন একটা হাদিয়া পেয়েছি, ওইটা থেকেই আমি একটা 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 করে আয়াত পড়বো, আপনাদেরকে বলবো। আর তারও আগে একটা কথা বলে রাখছি, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস, যত কবিতা, যত আবৃত্তি, যা কিছু আছে, কোরআনের থেকে সুন্দর বক্তব্য, সুন্দর ঘটনা আর কিছু হতে পারে? পারে? পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা মানুষের জ্ঞান নয়, আওহাইনা, এটা ওহির জ্ঞান। আল্লাহু আকবার। মানুষের জ্ঞানের কাছে ওহির জ্ঞান চান্স পাবে? পাবে না।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সারা জীবন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হবার পরের ঘটনাগুলো মানুষকে শোনাই, তাই না? কিন্তু নবী হবার আগেও অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলির ভিতরে আমাদের জন্য রয়েছে চমৎকার চমৎকার শিক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই কোনোদিন তিনি কোনো পাপ কাজে লিপ্ত হননি, একেবারে সাদা কাপড়ের মতো স্বচ্ছ ছিলেন। তখন যে যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন যুগটির নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত। কি নাম? আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। এই আইয়ামে জাহেলিয়াতে মূলত কয়েকটা পাপ ব্যাপকভাবে হতো, মানুষ করত। তার মধ্যে একটি পাপ হচ্ছে ব্যভিচার, ব্যাপকভাবে হতো। নাম্বার দুই, মানুষ মদ্যপানে ব্যস্ত ছিল, মদ পানে। নাম্বার তিন, মানুষ সুদ অতিরিক্ত খেত। নাম্বার চার, গোত্রীয়, অর্থাৎ মানে এই বংশের মানুষ ওই বংশের মানুষের সঙ্গে ঝগড়া মারামারি করত, সামান্য সামান্য ব্যাপার নিয়ে, যে ঝগড়াটা এমন একটা পর্যায়ে পৌঁছে যেত যে সেই কারণে বড় বড় যুদ্ধ পর্যন্ত হয়েছে, ইতিহাস বলছে। এরকম অনেক কিছু। এর মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হলেন, নবুয়তি পাননি। নবুয়তি পাওয়ার আগে তিনি যখন একেবারে ইয়াং যুবক, সর্বপ্রথম একটা সংগঠন করেছিলেন, তার নাম হিলফুল ফুজুল। এই সংগঠনের মাধ্যম দিয়ে তিনি সমাজকে সমস্ত দোষ থেকে, অপরাধ থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। আচ্ছা বলুন, এই হিলফুল ফুজুল যে সংগঠন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালনা করতেন নিজস্ব জ্ঞান দিয়ে। কি দিয়ে? নিজস্ব জ্ঞান দিয়ে। এই নিজস্ব সীমাবদ্ধ জ্ঞান দিয়ে সমাজকে পরিচালনা করার বা সুস্থ রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সফলতা পাননি। তিনি সফলতা পাননি।
তিনি নবুয়ত পাবার আগে হীরা নামক গুহাতে, জাবালে নূর নামক পাহাড়ের হীরা নামক গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। একদা জিবরিল আমিন এলেন, আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাকে ধরে চাপ দিলেন, চাপ দিয়ে বললেন ইকরা, নবী আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমি পড়তে জানি না। দ্বিতীয়বার আবার সিনাতে চাপ দেওয়া হলো, বলা হলো আপনি পড়ুন, বলছে আমি পড়তে জানি না। তৃতীয়বার আবার ধরে চাপ দেওয়া হলো, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। তখন তিনি হিলফুল ফুজুল সংগঠন চালাচ্ছেন, মানে সমাজ থেকে অপরাধ মুক্ত সমাজ গড়তে চাচ্ছেন, কিন্তু নিজস্ব সীমাবদ্ধ জ্ঞান দিয়ে এটা কখনো সম্ভব হয়নি। জিবরিল আমিন এসে বলছেন ইকরা, আপনি পড়ুন, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই রবের নামে পড়ুন যে রব আপনাকে সৃষ্টি করেছে। তার মানে বোঝা গেল যে নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আল্লাহর প্রদত্ত কেতাব অর্থাৎ ওহির জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। আজকে বড় আফসোস লাগছে, খুব আফসোস। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কাতেই যারা তার মায়ের সঙ্গে ব্যভিচার করত, যারা তার বোনের সঙ্গে রাত্রি যাপন করত, যারা মানুষ মারা গেলে তার মাথাটা কেটে মাথার এই জায়গাটা মদ পান করার পাত্র বানাতো, যাদের কাছে ছিল সুদ হালাল, যাদের কাছে ছিল মদ হালাল, যাদের কাছে ছিল তিনশো ষাটটা দেবদেবী, এই সমস্ত কুসংস্কারে নিমজ্জিত জাতিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাত্র কিতাবের দাওয়াত দিয়ে মানুষকে অন্ধকার থেকে টেনে আলোর দিকে নিয়ে এসেছিলেন। এসেছিলেন কি ছিলেন না? সমস্ত কুসংস্কার ত্যাগ করে তারা এক পর্যায়ে কোরআনের ছত্র ছায়াতে এসেছে। এসেছে কি এসেছে না? এসেছে। বর্তমান জামানা মিলিয়ে দেখুন, হিতে বিপরীত।
আজও সেই কোরআন মাজিদ আছে। আজ নবী নেই, সাহাবী নেই, তাবে তাবি নেই, রাসূল নেই, কিন্তু আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিসগণ অর্থাৎ আলেম ওলামাগণ আজও সমাজে আছে। আছে না নেই? আছে। সেই কোরআন আজও আছে। যে জাতি তিনশো ষাটটা দেবদেবীকে ত্যাগ করেছে এর শিক্ষার ফলে, যে জাতি মদ পান ছেড়েছে, সুদ ছেড়েছে, ব্যভিচার ছেড়েছে, গোত্রীয় ঝামেলা ছেড়েছে, সমস্ত কিছু থেকে মুক্ত হয়েছে একটি মাত্র কেতাবের শিক্ষার কারণে। আর আজ সেই মুসলিম জাতি, অনেক জায়গাতে হিন্দু ভাইদের এখন উৎসব চলছে, মুসলমান ছেলেরা, মুসলমান নেতা নেত্রীরা, মুসলমান এমএলএ এমপিরা, তারা দেখছি আজকে সেই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের ফিতা কাটছে মুসলমানেরা। কাটছে না? আল্লাহু আকবার, কি অবস্থা! মানে এখনো আইয়ামে জাহেলিয়াত চলছে। কি আশ্চর্য, মেয়েগুলো তো খুব একদম চিল্লামিল্লি বন্ধই করে না এরা, মানে বুঝেই না কিছু। যান আপনারা বাড়ি চলে যান, খালা বাড়ি চলে যান। তো নিজের সর্বনাশ করছে, আবার আর একজন আরো সর্বনাশ করছে। চিল্লামিল্লি করিয়েন না মা, আপনাকে বারবার বলছি চিল্লামিল্লি করিয়েন না। আসলে আমার বক্তব্য তো সবার পছন্দ হয় না, কারণ আমি ওই সুরসার দিয়ে বলি না, ওই একটা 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 করে বলি, ওই জন্য সবাই পছন্দ করে না। তবে কার পছন্দ হলো না হলো এটা তো আমার দেখার বিষয় নয়। পবিত্র আল কোরআনে তো কথা আল্লাহ তাআলা বলেছেন, কালিলাম মা তাযাক্কারুন, পৃথিবীতে অল্প সংখ্যক মানুষরাই তারা আমাকে স্মরণ করে। এক জায়গাতেও এই যে আবু দাউদ পড়ানোর একজন যোগ্য আলেম বসে আছে, আমার থেকে বয়সের অনেক ছোট, দশ বছরের ছোট, আমি সব জিজ্ঞেস করলাম, দশ বছরের ছোট, তা ছোট ভাই হিসাবেই বলছি, জিজ্ঞেস করে দেখুন, ইলমে জ্ঞানের দিক দিয়ে আমার থেকে অনেক বড় করেছে আল্লাহ ওনাকে। যাই হোক, জিজ্ঞেস করে দেখুন যে পবিত্র আল কোরআনে এক জায়গাতে এটা আপনি পাবেন না যে অধিক অংশ লোক, অর্থাৎ বেশিরভাগ লোক আল্লাহকে স্মরণ করে, এ কথা নয়। আল্লাহ বলছে অল্প সংখ্যক লোক আমাকে বোঝে। আমি এই সূরাটির এবারে আপনাদের সামনে শুরু করছি বাংলায় অনুবাদ। শুরু করার আগে বলে রাখছি, পবিত্র আল কোরআনের এক দুই তিন চার সিরিয়ালের দিক দিয়ে ছাপ্পান্ন নম্বর সূরা, এই সূরাটির নাম ওয়াকিয়া। নাম্বার দুই, সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে।
আর মক্কাতে যে সূরাগুলি অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলিতে হুকুম, আদেশ, নিষেধ খুব কম। এই সূরাগুলিতে আপনি দেখতে পাবেন বেশিরভাগ জান্নাত, জাহান্নাম, স্রষ্টার পরিচয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান্যতার ব্যাপারে আগ্রহী, এই সমস্ত ব্যাপারগুলো বেশি আলোচনা করা হয়েছে। এক। দুই, একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী, আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন, আপনি তো বৃদ্ধ হয়ে যাচ্ছেন, আর আপনাকে তো দেখে বুড়ো বুড়ো মতো লাগছে, কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, আমাকে পবিত্র আল কোরআনের কয়েকটি সূরা আমার বয়সটাকে কমিয়ে দিচ্ছে, আমাকে দুর্বল করে দিচ্ছে। তার মধ্যে এক এক নম্বর হচ্ছে সূরায়ে ওয়াকিয়া, দুই সূরায়ে মুরসালাত, তিন সূরায়ে হুদ, চার আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, এই সূরাটি, আর একটা সূরায়ে তাকবীর ইজা শামসু কুব্বিরাত। এই সূরাগুলো আবু বকর আমাকে বুড়ো করে দিচ্ছে, এত দুর্বল করে দিচ্ছে আবু বকর। কারণ এই সূরার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নাম এই দুটো ব্যাপারে এবং কিয়ামত কিয়ামত সম্পর্কে মারাত্মকভাবে আলোচনা করেছেন। আর একটা মানুষকে আল্লাহমুখী করতে গেলে সব থেকে বেশি আলোচনার প্রয়োজন জান্নাত আর জাহান্নাম। কারণ হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রতিটা নবী এবং রাসূলকে পাঠিয়েছেন মাত্র দুটি কাজের জন্য। কটি কাজ? দুটি। তার মধ্যে এক, প্রতিটা নবী ছিলেন মুনজির আর প্রতিটা নবী ছিলেন মুবাশশির। অর্থাৎ প্রতিটা নবী জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখিয়েছেন আর মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। প্রতিটা নবীদের দুটি মাত্র কাজ। আমিও ঠিক হাদিস এবং কোরআনের দিকে লক্ষ্য রেখেই আপনাদের সামনে এই সূরাটি বিসমিল্লাহ বলে শুরু করতে যাচ্ছি। হে আল্লাহ, যাতে মানুষকে সঠিকভাবে বোঝাতে পারি, তুমি এই মুহূর্তে আমার এই জ্ঞান দান করো, আমিন। এক, আল্লাহ তাআলা বলছেন ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন ওয়াকিয়া এটা একটা কিয়ামতের নাম, যখন কিয়ামত সংগঠিত হবার হবেই, আল্লাহ তাআলা বলছেন লাইসা লিওয়াকাতিহা কাদিবা, এমন সময় সংগঠন হবে, মানে সংগঠিত হবে, যে সময়টা এইটা হবে না, এই কথা মিথ্যা মনে করার একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে না। আমি মমতাজুল ইসলাম এখানে আসবো, আমার হ্যান্ডবিলে নামটা আছে। মানুষ ভাবছে হ্যাঁ আসবে কি আসবে না, হ্যাঁ অত দূরের লোক আসবে কি আসবে না, কোনো সন্দেহের মধ্যে নয়। আচ্ছা এখন আমি চলে এসেছি এই জায়গাটায়, আচ্ছা বলুন তো আর এখন কোন রকমের সন্দেহের জায়গা আছে? আছে নাই। আল্লাহ তাআলা বলছেন লাইসা লিওয়াকাতিহা কাদিবা, কিয়ামত যখন হবে তখন আর এইটাকে মিথ্যা এইটা বলার আর কেউ থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তারপরে বলছেন খাফিজাতুর রাফিয়া, এটা কাউকে করবে নিচু এবং কাউকে করবে উঁচু। এটার মানে কি? এটার মানে হচ্ছে এই যে আপনারা জানেন যে পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য, পাঠানো হয়েছে না? হয়েছে। দেখবেন পরীক্ষার হলের কিছু নিয়ম কানুন আছে, পরীক্ষার কিছু নিয়ম কানুন, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে যে পরীক্ষার ফলে মানে হবার পরে তার রেজাল্ট আউট হয়, হয় না? যেদিন রেজাল্ট আউট হয় সেদিন কেমন হয়? যে পাস করে খুব হাসে, হাসে না? রেজাল্টটাকে নিয়ে মামার বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে দেখায়, দেখো আমি ফার্স্ট বয় ছাত্র। আর কেউ যখন ফেল করে কেমন হয়? তার মুখটা একেবারেই ছোট্ট হয়ে যায়, একেবারেই ছোট হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন সেই দিন হাতে যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, কিছু মানুষ সেদিন আনন্দে উৎফুল্ল অবস্থায় থাকবে, আর যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, বাম হাতে যাদের দেওয়া হবে, তারা সেদিন মনক্ষুণ্ণ অবস্থায়, লজ্জিত অবস্থায়, অপমানিত অবস্থায় কিয়ামতের মাঠে সেদিন তারা থাকবে। তিন দলে মানুষ বিভক্ত হবে কিয়ামতের মাঠে। কটা দলে? তিনটা দলে। আসহাবুল ইয়ামিন, তারা থাকবে আরশের ডান দিকে, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন তার ডান দিকে থাকবে। নাম্বার দুই, আসহাবুস শিমাল, এক শ্রেণী মানুষ তারা থাকবে বাম দিকে। আর এক শ্রেণী মানুষ আস-সাবিকুন আস-সাবিকুন, তারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে।
এরা কারা যারা সামনে থাকবে? এরা হচ্ছেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ। এরা থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। আর এক শ্রেণী মানুষ থাকবে ডান দিকে, আর এক শ্রেণী মানুষ থাকবে বাম দিকে। ডান দিকের মানুষেরা জান্নাত চলে যাবে, সামনে দাঁড়িয়ে থাকা মানুষেরা তারা জান্নাত চলে যাবে। বিপদে পড়বে কারা? বাম দিকের মানুষেরা, যারা আল্লাহ তাআলার বাম দিকে থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকেই ডান দিক কবুল করে নাও, আমিন। তাছাড়া বড় বিপদ হয়ে যাবে। বিপদগুলো একটা একটা করে বলছি আপনাদের সামনে। এক, দেখুন, পৃথিবীতে যার পরীক্ষা যত বড়, যার পরীক্ষা যত কঠিন, তার ফল কিন্তু তত ভালো। ভালো নয়? ভালো। আর একটা কথা বলে রাখছি, দেখবেন প্রতিটা ক্লাসের একই রকমের পরীক্ষা হয় না, হয় হয় না। ক্লাস ফাইভে যে কোশ্চেন হয়, মাধ্যমিকে কি সেটাই হয়? হয় না, একটু হার্ড হয়, শক্ত হয়, তাই না? হ্যাঁ। একটা ছেলে মাধ্যমিক পাস করেছে, তার ফলাফল না, তার ফলাফল সে টোটো চালাবে। একটা ছেলে এমবিবিএস কমপ্লিট করেছে, তার ফলাফল কোন একটা চেম্বারে বসেই তিনটে গ্যাসের ট্যাবলেট লিখে দিয়ে বলবে আটশো টাকা ফি। তার মানে কি, তুমি মাধ্যমিক দিয়েছো, হালকা ফুলকা পরীক্ষা, তোমার জন্য টোটো। আর কেউ এমবিবিএস কড়া পরীক্ষা দিয়েছে, তার জন্য বসলেই আটশো টাকা ফি, তাই না? তার মানে পরীক্ষা যার যত কঠিন, যার যত কঠিন পরীক্ষা, তার ফলাফল তত কি ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাঝে সাঝে পরীক্ষা করেন, করেন না? বিভিন্ন রকম ভাবে করেন। আবার নবী রসুলদেরকেও পরীক্ষা করেছিলেন, তবে আমাদের থেকে আরো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন নবী রসুলগণ। প্রত্যেক নামাজ আমরা একটা দরুদ পড়ি, কি দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলা মানে কি? আল্লাহ তাআলা এইভাবে রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন যে তোমরা যখন নামাজের ভিতরে তাশাহুদে বসবে, এই দরুদটা পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং মুহাম্মাদের পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি শান্তি বর্ষণ করেছিলে ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের পরিবারের উপরে। প্রত্যেক নামাজে নবী ইব্রাহিমের নাম বলা লাগে কি লাগে না? লাগে।
এ মুসলমানই করে, করে না? করে, খাতানা করে। এটা কোন নবীর সুন্নত? ইব্রাহিম ইসমাইল বাপ বেটার, তাই তো? এই যে হজে যাচ্ছেন, হজ করার নিয়ম কি? ধরে নেন আপনি ওমরায় যাবেন, ওমরা যাবার নিয়ম কি? ওমরায় যাবার পরে আপনাকে সাফা মারওয়া সাই করতে হয়, হয় না? যারা গেছেন জানেন, যারা যাননি আপনারা জানবেন না। সাফা মারওয়া পাহাড়, এখন তো আর পাহাড় দেখা যায় না, এখন তলাতে পাহাড়, উপরে বিল্ডিং করে দিয়েছে, তার উপরে ছুটতে হবে। সব জায়গায় দৌড়াতে হয় না। এই প্যান্ডেলটার মতো একটা জায়গা গ্রিন সিগন্যাল আছে, ওই গ্রিন সিগন্যালে এলে আপনাকে ছুটতে হবে। এই যে সাফা এবং মারওয়া, এই যে মানুষ হজে গিয়ে বা ওমরাতে গিয়ে ছোটাছুটি করে, আচ্ছা বলুন তো এটা কোন নবীর সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের বিবি, তাই না? তার মানে ওনারই পরিবারের সুন্নত এটা। সারা পৃথিবীতে আপনাকে বলে রেখে দিচ্ছি, শুনে রেখে দেন, একজন মাত্র নবী, সেই নবীটির পায়ের ছাপ এবং কাবা শরীফ নির্মাণ করার জন্যে উনি যে পাথরের উপরে উঠে কাবা নির্মাণের কাজ করেছিলেন, সেই পাথরে ওনার যে পায়ের ছাপ লেগেছিল, যেটাকে বলা হয় মাকামি ইব্রাহিম, সেটা আজও পর্যন্ত কাবার এক সাইডে রেখে দেওয়া আছে। আল্লাহু আকবার। এই যে কুরবানি কোন নবীর সুন্নাত? ইব্রাহিম আর ইসমাইল। এতগুলো সুন্নত চলছে এই নবীটির, প্রতিটা নামাজে এই নবীটির নাম আমরা বলি কি বলি না? বলি। কারণ কি? কারণও আছে, কারণ মারাত্মক। বুড়ো বয়সে ছেলে হয়েছে, পরীক্ষা দেখুন, বুড়ো বয়সে ছেলে হয়েছে, ছেলেটা হাঁটার মতো হয়েছে। আর একদিন হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম, বেটার নাম ইসমাইল, ইসমাইলকে বলছে যে আমি স্বপ্নে দেখলাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে যেন আমি জবাই করছি বেটা। ইসমাইল তখন বলছে, ক্বালা ইয়া আবাতি ইফআল, হে আমার আব্বা আপনি করুন, মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ আপনাকে যেটা হুকুম করেছে অবশ্যই আপনি করুন, ধৈর্যশীলদের ভিতরে আপনি আমাকে পাবেন।
আপন বেটাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন কোথায়? মিনাতে। ঘটনা সবার জানা, ঘটনা কি সবার জানা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহ সব কথা মেনে নিব, নিজের বেটাকে কুরবানি করব না, এটা কি বলেছিলেন? বলেননি। তাহলে বেটাকে কুরবানি করতে হবে, জিন্দা বেটাকে, এটা কি খুব সহজ না কঠিন? কঠিন। এখন আমরা গরুটাই কুরবানি করি না, আর উনি বেটা কুরবানি করবেন বলে প্রস্তুত হচ্ছেন। আল্লাহু আকবার। শুধু এই নয়, আরো অনেক পরীক্ষা।